ভয় কলিজা গলার কাছে চলে আসবে আমার মৃত্যুর মতো ভয় সৃষ্টি হয়ে যাবে কানতে কানতে অস্থির হয়ে যাবে বলবে আল্লাহ আমি তো করে ফেলেছি আমি তোমার কাছে মাফ চাই কি ক্ষমা করে দেব বান্দার এই আর পেরেশানি দেখে আল্লাহ আলামিন বলবেন বান্দা যাও চলে যাও আমার জান্নাতে চলে যাও আমি তোমার মাফ করে দিলাম এই জন্য নভিজি শিখাইছেন দোয়া করো আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ পড়েন আল্লাহুম্মা হুমা হাসিবিনী হিসাব মানুষের যে সাধারণ হিসাব হবে সে সম্পর্কে আল্লাহ পাক বলেন সেদিন তোমাদের হিসাব নিকাশ পেশ করা হবে এবং তোমাদের কোন বিষয়ে গোপন রাখা হবে না কিচ্ছু গোপন থাকবে না সব প্রকাশিত হয়ে যাবে ইন্না লীল্লাহে আল্লাহ তালা বলেন

সব এক জায়গায় থাকবে হাসরে মানুষ তখন আসামি খুনি এই যে বিরাট মাহফিল বিশাল মাহফিল এর মধ্যে চোর ডাকাত খুনি এই জাতীয় লোক থাকতে পারে না পারে কিনা তারা কিন্তু এখন নিরাপদ যেহেতু পুলিশও দেখতেছে না আর র‍্যাবেও দেখতেছে না খুব নিরাপদ কিন্তু হঠাৎ করে যদি বলা হয় এই সমাবেশের ভিতরে সন্ত্রাসী কারা তাদেরকে আমরা শনাক্ত করেছি তারা আলাদা হয়ে যাও তখন অবস্থাটা কেমন হবে বৌতের সামিল হয়ে যাবে ঠিক না সমস্ত মানুষেরা হাসরের মাঠে একসাথে থাকবে হঠাৎ করে হুকুম হবে আওয়াজ হবে অন্ত অপরাধীর দলের আলাদা হয়ে যাওয়া নেকার থেকে তারা তখন আলাদা হয়ে যাবে দলে দলে বিভক্ত হয়ে যাবে বিভক্ত হবে এবং তাদের কৃতকর্ম তাদেরকে এই জন্য করা হবে যাতে করে তাদের কৃতকর্ম তাদেরকে দেখানো যায় অতপর কেউ যদি সরিষা পরিমাণ ভালো কাজ করে পুরুষকৃত করা হবে সরিষা পরিমাণ খারাপ কাজ যদি করে দেখানো হবে এবং সেজন্য তাকে তিরস্কার ভোগ করতে হবে শাস্তি দিতে হবে প্রিয় ভাইসব সেই কঠিন হাসরের ময়দানে সমস্ত মানব গোষ্ঠীকে একত্রিত করা হবে আমল বলতে সেখানে বোঝানো হয় আমল উপস্থিত করা হবে যাতে মানুষের সকল ধরনের কর্মগুলিকে লিপিবদ্ধ করে রাখা হয়েছে আল্লাহ তালা বলেন বুদিয়াল কিতাবু ফাতরল মজির হিমি না মুসফ নামমাফিহে আপন নুনায়া বইলাটা মা হাদাল কিতা আরা মল আমার সামনে রাখা হবে তাতে যা লেখা আছে তার কারণে আপনি অপরাধিদেরকে ভীত এবং সন্ত্রস্ত দেখতে পাবেন আল্লাহ তালা বলছেন। আমল নামা হাতে এসে যাবে এবং এই হাতে আমল পাওয়ার পর তারা বলবে মালি হাদু রতন ওয়ালা এটা কি আশ্চর্য কিতাব বড় বড় পাপ যা করেছি তাও লেখা হয়েছে ছোট ছোট পাপ যা করেছি তাও লেখা হয়েছে ওয়া ওয়াজাদু ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরান ওয়া লা ইযলিমু আহাদা যা যা তুমি আমল করেছিলে সমস্ত কৃতকর্ম পত্রে লেখা আছে তোমার রব কারো প্রতি জুলুম করবেন না আমাল্লাহু বিয-যাল্লামি লিল-আবিদ আল্লাহ তাআলা বান্দার উপরে কখনো জুলুম করেন না এগুলি সব উপস্থিত হয়ে যাবে বিশ্বাস করেন এইখানে মাত্র কয়েকজন লোক কলুজি এটা তো ইমানের প্রশ্ন এসব কথা যা বলা হলো বিশ্বাস করেন আল্লাহ যেন এই বিশ্বাস আমাদের কলিজার মধ্যে গেড়ে দেন বলেন আমিন প্রিয় ভাই সব আল্লাহ রব্বুর কোরআনে ক্যারিমের ভিতরে সব কিছুকে ওপেন সেক্রেট করেছেন

আমি প্রত্যেক মানুষকে মানুষের কর্মকে তার গ্রীবা লগ্ন করে দিয়েছি এই যে গলা গলা এই গলার কাছে একটা ঘুটলির মতো একটা সিম কার্ডের মতো এইখানে আমি রেখে দিয়েছি কোথায় কন গলায় কে বলতেছেন এ কোথায় এই ঘুটলির ভিতরে তুমি যা করতেছ সব লিপিবদ্ধ হচ্ছে এখন বলতে পারেন অদৃশ্য এই ঘুটলি এটা তো দেখি না এটা কে বলতেছেন আমি কিন্তু দেখতে পাচ্ছি না আপনারা দেখেন নাকি কেউ দেখেন না হাত দিয়ে ধরে দেখেন পান নাকি ধরাও যায় না দেখাও যায় না আল্লাহ বলছেন আছে তাহলে বিশ্বাস করতে হবে এর ভিতরে সব রেকর্ড হয়ে যাচ্ছে আপনি বলবেন এতটুকু ঘুটনির মধ্যে তাবিজের মধ্যে আমার সারা জীবনের সব কথার সব কাজ ঢোকে কেমনে কেমনে লেখা তাহলে পাল্টা প্রশ্ন করি আপনার মোবাইলের সিম কার্ডে এত ফোন নাম্বার এত ইমেল এত কি বলে এত টেক্সট এত কিছু আপনার আরো কি জানি আছে মেসেজ দেওয়াটা হাবিজাবি আসে না অনেক কিছু গুষ্টি শুদ্ধা এগুলো কেমনে হয় সত্তরটা সিম মধ্যে এর কেমনে হয় শত শত টেলিফোন নাম্বারের মধ্যে ঢুকে যায় আমার একটা টেলিফোন দিয়ে মোবাইল দিল কোথা থেকে দিল? লিসবন কোথায় কি আন্দাজে লিসবন হচ্ছে পর্তুগালের রাজধানী পর্তুগালের রাজধানী সেখানে প্রোগ্রাম ছিল ওরা আমাকে একটা মোবাইল দিল এতে যে কত ফাংশন আল্লাহ ভালো জানে আমি এখনো শিখতে পারিনি এত ফাংশন এতটুকু একটা মোবাইল কম্পিউটার কম্পিউটারের ছোট্ট একটা মাইক্রোচিপ যন্ত্র যে কম্পিউটার ব্যবহার করে এখন বাচ্চা ছেলে জানে এটা একটা পৃথিবীর বিষয় এই কম্পিউটার আপনি যান ব্যাংকে কম্পিউটারের ছোট্ট সেই মাইক্রোচিপস এর মধ্যে সারা চট্টগ্রামের সমস্ত মানুষের টাকা লেনদেন ট্রানজেকশন এর যা কিছু আপনি করেছেন সব কিছুর হিসাব এখানে রয়েছে আছে না তাহলে এতটুকু একটা মাইক্রোসিপস এর মধ্যে এত কোটি টাকার হিসাব পত্র লেনদেন এই ছোট্ট জিনিসের মধ্যে ঢুকাবার মতো জ্ঞান মানুষের মাথায় দিছে কে বলেন কে সেই তো গলায় ঝুলায় রাখছে তাহলে এটা সম্ভব না সম্ভব কিনা সম্ভব এখন এই কথাগুলি বলে আল্লাহ মানুষের ক্ষতি করছেন না উপকার করছেন উপকার করেছেন এইটা যদি আমার বিশ্বাসে থাকে যে আমার গলার কাছে এরকম একটা সিম কার্ড আছে একটা সিম আছে মোবাইলের মতো এটা মনে করেন মোবাইলের একটা সিম গলায় ঝুলানো আছে এটা সব উঠতেছে যা বলেন তাই ওঠে যা করেন তাই ওখানে লেখা হয় সুমান আল্লাহ এই বিশ্বাস যদি আমার হয় আমি ভালো মানুষ হয়ে যেতে পারবো সুবাহান আল্লাহ বলেন আমি খারাপ কাজ করতেই পারবো না এই জন্য আল্লাহ পরকালের এই কথাগুলি করিমের মধ্যে এত বেশি করে বলেছেন মানুষের চরিত্রবান হওয়ার জন্য আল্লাহর ভয় পরকালে বিশ্বাস এর থেকে বড় ওষুধ পৃথিবীতে সব লেখা হচ্ছে মানুষ বিশ্বাস করে না এ হলো মূল কথা যতক্ষণ মাহফিলে থাকে কেমন লাগে এই যে বসে আছেন ঘন্টার পর ঘন্টা কেমন লাগে কন বেহেশতের মতো বাড়ির কথা মনে আসে এখন। বউর কথা মনে ওঠে। সেলিমের কথা মনে ওঠে। সুবহানাল্লাহ কয়টি ইচ্ছা করে না? মাজা আলিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। এখানে ইলম আলোচনা করা হচ্ছে, কুরআন আলোচনা করা হচ্ছে। এটা তো রজবালি প্যারেট ময়দান নয়। এটা জান্নাতের টুকরা হয়ে গিয়েছে। বেহেশতের বাগানে বসে আছেন। বেস্তে মানুষেরা দুনিয়ার কথা চিন্তা করবে না। দুনিয়া কি এটা তো পায়খানা। এখানে আসছিল আর মানুষেরা পায়খানা সাজাবার কাজে ব্যস্ত আছে আসল ঘর ভুলে গেছে আসল ঘর কোনটা প্রিয় ভাই সব মানুষ বোঝে না ভুলে যায় সিগারেটের প্রত্যেকটা প্যাকেটে লেখা থাকে ইহা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তারপরেও কিটানা টানে দেখছে বিশ্বাস করেন গাছ হয়ে গেছে এই আমল নামা তৈরি হচ্ছে হঠাৎ করে কেয়ামতে বানায় দেওয়া হবে না আপনার আমার বডির সাথে লাগানো ওই সিম কার্ডে সব লেখা হয়ে যাচ্ছে কেয়ামতের দিন এগুলি হাতে দেওয়া হবে আর আল্লাহ তালা বলবেন এ তর কিতাব কাকাফিনফসি কালিয়ুমা আনায়িকা হাসি বা এ কিতাবাক তাকে বলা হবে এবার তুমি পড়ো কাফা লিওমা আলাই কা হাসিবা তোমার এই কিতাব পড়ো আর তোমার এই হিসাব গ্রহণ করার জন্য কিতাবটা ভালো করে পড়ো তোমার নিজের হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট তুমি দোজকে যাবা না বেস্তে যাবা তুমি নিজেই সিদ্ধান্ত নাও কোথায় যাবা তোমার নিজের কি করছিলা এখন তুমি দেখো এই আমি বলি মাঝে মধ্যে আমরা এখন হিসাব করতে পারি এখানে আমাদের কি হওয়া উচিত ছোটবেলার মনে আছে নাই নাই মনে এই যে স্কুলে স্কুল থেকে পলাইছিলেন তারপরে দুই দিন পর স্কুলে গিয়ে হাজির হয়েছেন মাস্টার জিজ্ঞেস করলো গতকাল আসো নাই কেন তখন বললেন মা বলেছেন আমার নাকি পেটে ব্যথা হয়েছিল এইসব স্কুল ফাঁকি দেওয়া মায়ের খাওয়া মানুষের বাড়ি লিচু খাইতে গিয়ে চুরি করিয়া কিল খাওয়া এইসব ছোট ছোট কথা মনে পড়লে এখনো হাসি পায় এসব কথা মনে আছে না ছোট ছোট কথা ছোট ছোট কথাগুলি যদি মনে থাকে তাহলে কোন হোটেলে কোন বাগানে কোথায় কোন পাপ করেছেন তা মনে নাই এখন নিজে হিসাব করেন জায়গা কোথায় হওয়া উচিত পাপ করেছেন কত ভালো কাজ করেছেন কত নিজে হিসাব করে দেখেন কোন দিকে যাবেন আমরা নিজেরাই যথেষ্ট হিসাবের জন্য আল্লাহ তাই বলব কামতের দিন এ করা কিতাব তোমার কেতাব তুমি পড়ো তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট আল্লাহ রাব্বুনা আলমিন বলেন

আল্লাহর নূরের ঝলকানিতে গোটা পৃথিবী উদ্ভাসিত হয়ে যাবে আমল নামা তুলে ধরা হবে এবং সাক্ষীগণকে হাজির করা হবে এবং সকলের প্রতি সুবিচার করা হবে তাদের কারো প্রতি জলুম করা হবে না আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন কারো প্রতি জুলুম করা হবে না সুতরাং হে মানুষেরা ইলা হে মানুষ তোমার পালন কর্তা পর্যন্ত পৌঁছে তোমাকে অনেক কষ্ট করতে হবে এরপর তুমি তার সাক্ষাৎ পাবে কেমতে তোমার সাক্ষাৎ হবে কাজী তোমার নিজের আমলকে সুন্দর করে আমলকে তৈরি করে নাও।

ইমানদারের সামনে থেকে কোন হাতে আর বেইমানের পিছন থেকে এই আমল্লামা যখন যার ডান হাতে পৌঁছে যাবে তার হিসাব নিকাশ সহজ হয়ে যাবে আমল্লামা হাতে করে আনন্দ চিত্তে সে আপন পরিবারের সঙ্গে মিলিত হতে পারবে আল্লাহ কেয়ামতির দিন দয়া করে আমাদের আমল আমাদের ডাইন হাতে নিয়ে দিও আল্লাহ তা দয়া করে আমাদের হাতে আমাদের ডান হাতে আমাদের আমল দিও দয়া করে আমাদের আমল নামা আমাদের ডাইন হাতে দিও আনন্দ চিত্তে পরিবারের সঙ্গে দেখা করে সব পরিবার মা বাপ স্ত্রী পুত্র পরিজন ভাই বোন বন্ধু বান্ধব নিয়া এক জান্নাতে থাকার তোহিং দিও আয় আল্লাহ বিগত ছাব্বিশ বছর যারাই মাহফিলে এসেছেন তাদেরকে নিয়ে এক জান্নাতে থাকার আমাদেরকে তৌফিক দিয়ে দিল আর যারা মোল্লামা পিছন থেকে বাম হাতে আসবে সে তো মৃত্যুকে আহ্বান করতে থাকবে মৃত্যুকে ডাকবে এর থেকে যদি মরে যেতে পারতাম তাও ভালো হইত তার আর উপায় থাকবে না তার জায়গা হবে জাহান নামে নাউজুবিল্লা আমরা সবাই বলি নাউজুবিল্লা এরপরে আল্লাহ রব্বুল আলমিন মিজান খাড়া করবেন দাড়ি পাল্লা মিজান কি দাড়ি ইনসাফ কি তারা এটা হচ্ছে ইনসাফের প্রতীক সুপ্রিম কোর্ট ঢাকা সুপ্রিম কোর্টের সামনে বিশাল দাড়িপাল্লা টানো দেখছেন না মানুষেরা তো বোঝে গ্রাম দিয়ে লোকেরা যায় যাই এটা দেখে এক কয়েক বাবা জামাত ইসলামের এত বড় অফিস দাড়ি বাড়লা তো জামাত ইসলামের না এটা ইনসাফের প্রতি তারা ক্ষমতায় গেলে ইনসাফ করবে এটা বুঝাবার জন্য এই প্রতীককে গ্রহণ করেছে আল্লাহ যেন ইনসাফ করার আল্লাহ যেন ইনসাফ করার তৌফিক দিয়া দেয় বলেন আমি জোরে বলেন আমি কেয়ামতের দিন কেয়ামতের দিন এই দাড়ি পাল্লা মিজান আল্লাহ প্রতিষ্ঠিত করবেন এবং এই মিজানে যার পূর্ণ পাল্লা ভারী হবে সে কৃত কার্য আর যার পাল্লা হালকা হবে সব শেষ আল্লাহ রব্বুল আলমিন বলেন ونضع الْمَوَازِنَ القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين. أبي قيامة الدين كوربو. তখন কারো প্রতি অবিচার করা হবে না যদি কোন আমল সরিষার দা পরিমাণ হয় আমি তা হাজির করবো সুবাহান এবং হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট এবং হিসাব মানুষেরা মনে করবে এত মানুষ আদম আল্লাহ সালাম থেকে নিয়ে এ পর্যন্ত এখান থেকে নিয়ে কেমত পর্যন্ত সব মানুষেরই তো উদ্বেশ হিসাব হবে নাকি একজন একজন করে হিসাব হবে আল্লাহ বলছেন আল্লাহ সারি হিসাব দ্রুত হিসাব নিতে সক্ষম আল্লাহ নিজের কানে নিজে শুনবেন অন্যের মাধ্যমে নয় নিজে শুনবেন প্রত্যেক আর আসামির কাছ থেকে লোকদের কাছ থেকে তার বক্তব্য শুনবেন ভায়া মিডিয়া শুনবেন না নিজেই শুনবেন আল্লাহর কান আছে না চোখ আছে না লোকেরা এই যে বইপত্রে লেখে আল্লাহ হচ্ছে নিরাকার কত বড় বাজে কথা আল্লাহ নিরাকার আমরা এমন এক আল্লাহর এ করি তিনি আমাদের কিছু শুনতে পান না নাই তিনি আমাদের কিছু দেখতে পান না এরকম এরকম নাকি আল্লাহ তালা আল্লাহ বলেছেন আল্লাহর হাত আল্লাহর পা আল্লাহর চোখ আল্লাহর মুখ তবে এগুলি কিরকম আল্লাহর হাত পা চোখ কেমন আকারটা কেমন এর একটাই জবাব কয়টা জবাব জোরে বলেন একটাই জবাব আল্লাহর যেমন হওয়া উচিত তেমন সুভান আল্লাহ বলেন সুহান আল্লাহ এর থেকে আর কোন জবাব নাই এই একটাই জবাব আল্লাহ যেমন হওয়া উচিত ঠিক তেমন সেই আল্লাহর অনুরূপ আল্লাহর মতো আকাশেও কিছু নাই জমিনেও কিছু নাই এটা আমাদের ইমান এটা আমাদের কি সুতরাং তিনি জুলুম করবেন না

আর যাদের পাল্লা হালকা হবে তারা তো শুধু নিজেদেরই ক্ষতি সাধন করবে কেননা তারা আমার আয় কে অস্বীকার করত আল্লাহর যারা অস্বীকার করত আখেরাত নাই কেয়ামত নাই বেহস্ত নাই কবরের মধ্যে কোনো শাস্তি নাই কবরের কোনো প্রশ্ন নাই এগুলি যারা বলতো তারা কেয়ামতে ক্ষতিগ্রস্ত হবে এখন কেয়ামতের দিন নিজান আমরা হালকা করতে চাই না ভারী করতে চাই জবাব চাই কি করবেন যদি ভারী করতে চান কামল বেশি বেশি করবেন আর একটি হাদিস শোনাব যে হাদিসের ভিতরে পাল্লা ভারী করার মতো কথা নবীজি বলেছেন শুনবেন নাকি বুহারী শরীফের শেষ হাদিস আল্লাহর নবী বলেন কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম নবীজি বলেন দুইটা কালেমা দুটি শব্দ আল্লাহর কাছে খুবই প্রিয় মুখে উচ্চারণ করা একেবারে হালকা আর কিয়ামতের দিন এই শব্দ দুটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লাকে ভারী করে দিবে সেই শব্দ দুটি হলো পড়েন আমার সাথে সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সবাই পড়েন সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ও বিহামদিহি জান্নাতের ভিতরে মানুষের কোনো দুঃখ থাকবে না কাদের দুঃখ থাকবে না জান্নাতিদের কথা কি শোনেন সাথে সাথে ঠাস ঠাস করে জবাব দিতে পারেন না কেন জান্নাতিদের ভেতরে জান্নাতিদের কি থাকবে না কোনো দুঃখ থাকবে না একটা দুঃখ থাকবে কটা দুঃখ একটা দুঃখ থাকবে জান্নাতিরা জান্নাতের ভেতরে মনে মনে ভাববে কারণ জান্নাত তো সকলের জন্য একরকম হবে না কারো হবে ফার্স্ট ক্লাস কারো হবে ডিলাক্স কারো হবে সুইট ডিলাক্স কারো হবে সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস ফোর্থ ক্লাস এরকম এটা কি ইনসাফ না জুলুম ইনসাফ আপনি খালি নামাজ পড়ছেন রোজা রাখছেন হজ করছেন জাগাত করছেন জাগাত দিছেন হালাল হারাম বাইসে করছেন আপনার যে জান্নাত দেওয়া হবে ওই ব্যক্তি যিনি তাহাজ নামাজ পড়েছেন কোরআন বুঝেছেন কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন জেল খেটেছেন জরিমানা দিয়েছেন হাসির মঞ্চে চড়েছেন হওয়া কি উচিত কাজে আল্লাহ তালা তো ইনসাফ করবেন দিন নবীদের সাহাবিদের তারপরে দিনের জন্য যে যত পরিশ্রম করেছেন তার পুরস্কারটা সেরকমই হবে এই জান্নাতির ভিতরে জান্নাতীদের মধ্যে কোন দুঃখ থাকবে না একটি দুঃখ ছাড়া তারা মনে মনে ভাববেন রব্বুর আলমিন অমুক অমুক সময় সাহেব দোকানে বসে আড্ডা মেরেছিলাম বাসের মধ্যে ঘন্টা পর ঘন্টা বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি সময় চলে গেছে ঘন্টার পর ঘন্টা ওই সময়গুলিতে যদি তোমার নামের জিকের করতাম তেলাওয়াত করতাম তাহলে জান্নাতের ভেতরে আজ আমি আরো ভালো ভালো জায়গা পাইতাম হাদিস শরীফে এসেছে কামতের দিন জান্নাতিদের কাল্লা বলবেন তেলাওয়াত করো আর উপরে উঠতে থাকো তেলাওয়াত করো আর উপরের দিকে উঠতে থাকো ধীরে ধীরে পড়ো ধীরে ধীরে তেলাওয়াত করো ধীরে ধীরে তেলাওয়াত করতে করতে তোমার তেলাওয়াত জান্নাতের যে স্তরে গিয়ে শেষ হবে জান্নাতের ওই জায়গা তোমার জন্য বরাদ্দ হবে আল্লাহ এখন যার আর দুই প দিয়েই বসে থাকি আহারে কলার সিফীব মুখস্থ করেন আল্লাহ যেন আমাদেরকে মুখস্ত করার তৌদিক দেন বলে না আমি এজন্য উৎসাহ থাকা দরকার উৎসাহ হইলেই আপনি পারবেন যেহেন শক্তি সকলেরই কম বেশি আছে চেষ্টা করলেই পারবেন সেই জন্য আমি বলতে চাই দিন জান্নাত যদি আল্লাহ দয়া তালা করে আমাদেরকে করায় দেন যদি বলবো না বলবো আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে জান্নাত দিও বলেন আমি জান্নাতের ভিতরে এই দুঃখ যেন না আসে সেই জন্য বাসে যখন চড়েন গাড়িতে চড়েন রিক্সায় চড়েন একা একা যাচ্ছেন গুনগুন করে আল্লাহর জিগের করতে থাকেন সোবাহানি পাবে সুবাহান আল্লাহি পবে হাম দিহি সোবাহানিবাহান আল্লাহি পবে হামদিহি দিহি সুবাহান্লাহিল্লা জী জিজ্ঞের করেন সবাই কিছুক্ষণ আলহামদুলিল্লাহ অলহামদুলিল্লা ল ইবাহান্লব্লাহাব ভালো লাগে না মজা লাগে না

এরপরে আল্লাহ তালা বলেছেন সেরাতের কথা কেমতের দিন সেরাতের নাম শোনেন নাই কথা না বুঝি কি বলতে বুঝানো হয় এক ঝুলন্ত সেতুকে যা দোজক এবং বেহস্তের মাঝখানে সেতু বন্ধন কেয়ামতের দিন সকল মানুষকে এই সেতু পার হতে হবে তখন মুমিন ব্যক্তিরা সফল ভাবে তা পার হয়ে যাবে আর এ কাজে ব্যর্থ হবে সে যে ব্যক্তি ব্যর্থ হবে সে জাহান নামে নিক্ষিপ্ত হবে আল্লা আল্লাহ রাবুল আরামিন বলেন

এরপর আমি খোদা বিরুদ্ধের উদ্ধার করব আর জালিমদেরকে সেখানে নত জন অবস্থায় ছেড়ে দেব মানে জাহান নামের মধ্যে নিক্ষিপ্ত হবে আর ইমানদারেরা পার হয়ে চলে যাবে সুহান আল্লাহ তালা জন্য দয়া করে আমাদেরকে গতিতে গতিতে আল্লাহ যেন আমাদেরকে পার করে দেন বলেন আমি সবাই বলেন আমি